PUSHPA
Warning, challenge
Wait, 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 wait. क्या देखोगे?
আমার কিছু ইউজ করার নেই, আমার কালারটা আসেনি
बिरयानी।
অমিত শাহ আজকে খাইয়ে মারবে আমাদেরকে, প্রতিজ্ঞা নিয়েছে যে মারবো এদেরকে, আজকে খাইয়ে মারবো।
কালার।
मेरे हाथ का बनाया हुआ सबसे बेहतरीन बिरयानी।
আনমোল বিরিয়ানি।
প্রথমেই যেটা আমার চোখে পড়েছে, এরকম করে পিস আমি অমিতকে কাটাতে বলেছিলাম। আচ্ছা অমিত, এই যে ভিডিও শুরুতে আমরা বললাম যে আমরা আজকে কত 1 কিলো 519 গ্রাম, 1 কিলো 519 গ্রামের বিরিয়ানি খাচ্ছি।
550। ইয়েস,
এটা সাথে অমিত বারবার বলছে আমাকে চিকেনের কিছু একটা আছে, গ্রেভি আছে, লাগবে না। খুব মাউথ সুদিং, যেমন মাটন বিরিয়ানি, আলু, বিউটিফুল।
क्या देखोगे?
এই হাঁড়িতে আমরা আজকে অ্যাকচুয়ালি মানে 1.5 কিলো বিরিয়ানি খাচ্ছি, বাকি 19 গ্রামটা লাগাতে হয়েছে, because না হলে ভিডিও চলে না আর কি। 420 গ্রামের মাটন, 333 গ্রামের মাটন, 123.3 গ্রামের মাটন, এগুলো না লিখলে ভিডিও তো ঠিক চলে না। তাই জন্যই আজকে 1,00,500, 1 লাখ নয়, 1519 গ্রামের মাটন দিয়ে আজ আমরা ফিস্টি করছি। ওদিকে দেখো দাদুকে।
क्या देखोगे?
আচ্ছা বিরিয়ানিটা আমি পরে খাবো, আগে আমি মাটনটা খাই, because মাটনটা থেকে আমার প্রচন্ড লোভ লাগছে।
মাটন কিন্তু আজকে শক্ত হয়েছে। আজকে আমি মাটনটা ঠিক মতো করতে পারিনি, শক্ত হয়েছে আমার।
নিজেই আগে থেকে বলে দিল।
না
না, শক্ত যেটা হয়েছে হয়েছে,
এক একটা পিস কিরম কাটিয়েছো আইডিয়া আছে?
আইডিয়া নেই। আমি বলেছি মোটামুটি এত কটা পিস করে দাও,
মানে এর মধ্যে চর্বিটাও একদিকে আছে আর একটুখানি মাংস আরেকদিকে আছে। মানে আমার এরকম পিস খুব পছন্দ। আর আমার পাতে এত বড় এইটা পড়েছে, এমনিতে আমার কাঠি করতে ভালো লাগে, তাই আমার পাতেই কাঠি পড়েছে, এটা খুব একটা অস্বাভাবিক ঘটনা নয়। তুমি অনেক কিছু এর মধ্যে দাওনি সেটা আমি বুঝতে পারছি, বা তা সত্ত্বেও যে ফ্লেভার মানে প্রশংসার যোগ্য। মানে কমার্শিয়াল বিরিয়ানির যা যা এলিমেন্ট থাকে এগুলো দেয়নি, অনেক কিছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, স্টিল স্টিল
আমার মনে হয় তুমি যেমন খোয়া দিয়েছো, অল্প খোয়া দিয়েছো, কালারটা দাওইনি।
খোয়া দিয়েছি অল্প। আজকে রিচ কালার একদমই দিইনি,
কালারটা নেই,
আর আমি একটা মানে,
আতরের ব্যাপারটা একটু কম রেখেছো মনে হয়।
আতর মানে একদম সামান্য, লাস্টে খোয়ার সাথে অল্প একটু মিশিয়ে
আর আমার মনে হয় কি তুমি বিরিয়ানিটা অনেকটা আমাদের নর্থ 24 পরগনার বিরিয়ানির মতন বানানোর চেষ্টা করেছো, তাই না?
একদম।
ওদিককার ট্রেন রুট।
মানে তুমি কি ইয়াকনি ইউজ করেছো বাই এনি চান্স?
না, ইয়াকনি না, ডাইরেক্ট না না ডাইরেক্ট ওদের মতো একদম ডিরেক্টলি একসাথে সব পাঞ্চ করে দিয়েছি।
মাটনের স্টকটা ইউজ করেছো?
ইয়াকনি বিরিয়ানি হলে অনেক হালকা হয়ে যেত।
আচ্ছা, মানে প্রচন্ড ফ্লেভারফুল এবং স্পাইসি হয়েছে, মানে মশলাদার বিরিয়ানি যাকে বলে।
হ্যাঁ,
আর আলু সেদ্ধ হয়েছে, মাংস সেদ্ধ হয়েছে, এসব কথা আমি বলবো না, because ওসব বলার দিন চলে গেছে। যারা যারা এরকম বিরিয়ানির মজা নিতে চান তারা অমিতের সাথে যোগাযোগ করতে পারেন। অমিতের চ্যানেলের ডিটেল আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে অমিতের সাথে যোগাযোগ করে নেবেন আর ওর পায়ে পড়ে যাবেন। Please Amit the, please please আমাকে আপনার ছাদে একদিন বিরিয়ানি খাওয়ার ব্যবস্থা করে নিন প্লিজ। উমদা বেহতরিন।
वो जो पीठा के बारे में थोड़ा बताइए आपको, पाटी सापटा पूरा।
ও সুইট ডিশ তো খতম,
ইয়েস, খতম, টাটা, গুড বাই, ফিনিশ। দাদু সেদিন একাই সব কটা পাটিসাপটা খেয়ে নিয়েছিল। পুরো ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, পারলে দেখে নিও। চিতই পিঠে আর মাংসটা কিন্তু একদম মানে জায়গায় বলে হেভি হয়েছিল আর কি। করোনার টেস্ট করতে আমি আমার পরিচিত লোককে ডেকেছি, আমার খুবই পরিচিত। তো আমার যেহেতু পরিচিত, আমাকে বলছে আমি আসবো, আমি বলছি আসো। বলছে না আমার কিন্তু করোনা চলছে। আমি ছিটকে বলেছি তুমি একদিন পরে আসো। একদিন পরে এসছে, করোনা নিয়ে এসছে, সে অবস্থা আমার টেস্টিং করে গেছে। Because একটা বাস্তব কথা বলে গেছে, বলছে করোনা তো সবার চলছে, আমরা যদি টেস্টিং করে ছেড়ে দিলে টেস্টটা কে করবে? এবং সেই অবস্থায় আমি ওকে আরবের টেস্টিং করতে পাঠিয়েছিলাম কনফিউজ পিকচারে, ওদেরও পুরো করোনা হয়েছে।
কিন্তু টেস্ট করাবার পরেও রেজাল্টটা কি হয়েছে সেটা দীপ বলবে।
শুধু মাটনের প্রশংসা করলে ভুল হবে, ছেলে আবার চিকেন কষাও করেছিল। চিকেন কষাটা ও করেনি, ওর ওয়াইফ করেছে, অমিতের ওয়াইফ।
এই যে চিকেন।
অসাধারণ সুন্দর করেছে। ওর ওয়াইফের নাম মায়া। তো এই মায়ার মায়াটা আমাদের উপরে আজকে চলে গেছে। আমরা খুব ইমপ্রেসড চিকেনের, মানে চিকেন যেরকমভাবে তৈরি করেছে, আর বিরিয়ানি তো অসাধারণ, অসাধারণ। মানে আমি তোমায় বলছি, আমি মনে মনে এই টাইটেলে যেটা লিখেছিলাম আর কি, যে 1.5 কিলোর নকল দাদা বৌদির বিরিয়ানি এক্সপোজ করলাম, এই আমি এক্সপোজ করতে এসে নিজেই এক্সপোজ হয়ে গেলাম। আজকাল অনেকে জেনে বুঝে এক্সপোজ করে, তো আমিও ভেবেছিলাম জেনে বুঝে এক্সপোজ করবো, কিন্তু আমি ফেসে গেলাম।
বিউ বিউ
কিন্তু আমি কথা দিচ্ছি, আমি যে পরের বার জেনে বুঝে অবশ্যই এক্সপোজ করবো। Wait for it. Sorry Dipta.
আসছে আসছে,
হ্যাঁ আসছে, সুমি ভাই আসছে।
আমাদের next superstar,
Next superstar, next superstar content ক্রিয়েশনের সুমি ভাই, ওকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, পরে হয়তো ভিডিওতে পাবো না।
হ্যাঁ একদম জল জল করছে।
বাড়ি দেখে চাটছে দেখো।
PUSHPA
Celebrity chef, roasted cut, Pushpa,
সুইক March মাসে বলবে PUSHPA, तुम फूल समझी क्या, झुकेगा नहीं साला।
Pushparaj. Follow কেয়া দেখোগে, ফলো সুবি ভাই। আর ওকে ফলো করতে পারো, বাট ওকে ফলো করতে গেলে দোকানে যেতে হবে, নিউ গড়িয়া নয়তো কসবা।
ফলো করতে করতে দোকানে আসো।
হ্যাঁ, আর দাদু কোনোদিন আইসিইউতে, কোনোদিন বাড়িতে, যে কোনো জায়গায় ফলো করতে পারো।
Anywhere anywhere anywhere.
ICU দাদু,
ICU.
এই নামটা হেভি দিয়েছে, আইসিইউ দাদু।
আইসিইউ দাদু। This is 100 off signing off. মনে রেখো, চ্যাংড়ামো চলছে, চ্যাংড়ামো চলবে, আর যাদের জ্বলছে তাদের জ্বলবেই জ্বলবে।